শুরু করছি SrutiGolpo নর্দমা স্রোত, কলমে প্রলয় সজল দাস, পাঠে Sajal Kumar Das. খালপাড়ের ধারে যে বাজারটা বসে, আমি সেই বাজারের খদ্দের। হপ্তায় দুবার যাই মাছ আর সবজির খোঁজে। বাঁধা ধরা কিছু বিক্রেতা আছে আমার, তাদেরই একজন আব্দুল মাছ বিক্রি করে। মাসের শেষ, তাই অল্প কিছু শিশু রুই কিনবো বলে এক ছুটির দিনে একটু বেলা করেই বাজারে ঢুকলাম। আব্দুল, চারাপোনা কত করে? দেড়শো। ভালো পমফ্রেট আছে, পাবদা আছে। আপনার জন্য চারশো। সকালে পাঁচশোই বেচেছি, নিবেন নাকি? না না, দরকার নেই। তুমি তো জানো আমার দৌড় ওই পোনা আর তেলাপিয়ায়। কি সে বলেন বাবু, মাঝে মধ্যে একটু অন্যরকম খাবেননি? না ভাই, আমার এলেম নেই, সামান্য বেসরকারি কেরানি, কত আর মাইনে পাই। ওসব সরকারি আর প্রমোটার বাবুদের দিও। হ্যাঁ, উনারা নেন বই কি, তবে আল্লাহর দোয়ায় এইসব মাছের অন্য খদ্দেরও আছে, তারা রোজ খাটা মানুষের দল। আমি হাঁ করে ওর কথা শুনি, কি যা তা বলছো? এই তো বিশ্বাস করলেননি, খালেও নদীর মতো স্রোত থাকে। বাবুরা যাদের গরিব ভাবে তাদের সবাই গরিব লয়। আজ একটা ঘরে সবাই রোজগেরে, পাঁচশো থেকে হাজার টাকা রোজ হাতে না পেলে কোনো কাজ হবে নি। হ্যাঁ, আমি ওর কথাগুলো বিশ্বাস করব কিনা বুঝতে পারলাম না, তাই কথা ঘোরানোর জন্য একধারে পড়ে থাকা মৃগেল মাছের দিকে আঙুল দেখিয়ে বললাম, ওটা কত? ও ভালো না, পেট ফুলে গেছে। আব্দুল মাছগুলো খালে ফেলে দিল। খালপাড় ধরে ফিরে আসতে আসতে নিজের মনেই বলে উঠলাম, আব্দুল, তোমরা যাদের বাবু ভাবো তাদের সবাই বাবু নয়। রোজ যাদের তিনশো, তারা নদীও নয়, খালও নয়, তারা নর্দমার স্রোত। আমি উদাস চোখে খালের নোংরা জলের দিকে তাকিয়ে হাঁটতে থাকি। খালের বুকে তখন কিছু মরা পচা মাছ ভেসে চলেছে। আমি যেদিকে চলেছি ঠিক সেদিকেই, যেখানে নদী হয়ে আছে নর্দমা। নমস্কার।